আপনারা সবাই আজ রবিবার 16ই নভেম্বর 2025 রবিবার সকাল 9টা 45 মিনিটে লাইভে যুক্ত হলাম। আপনাদের একটি গুরুত্বপূর্ণ একটি গাছ দেখাচ্ছি। এই গাছটি যেখানে দেখবেন বা যেখানে পাবেন যত্ন সহকারে রেখে দেবেন। এটা একটা অনেক উপকারী গাছ। এটা বাচ্চাদের ঠান্ডা কাশির জন্য খুব কাজে লাগে। গাছটির নাম পরে বলে আপনারা হয়তো চিনে থাকেন এই গাছটি, তারপরও আপনাদেরকে জানাচ্ছি। এই গাছটা যেখানে পাবেন সেখানেই যত্ন সহকারে রেখে দেবেন, নষ্ট করবেন না। প্রয়োজনে বাড়ির আনাচে কানাচে নিয়ে যায় এরা ভালো সংরক্ষণ করে লাগিয়ে রাখবেন। এই গাছটি সবাই পরিচিত। এই গাছটির নাম তুলসী পাতা, তুলসী গাছ। এই গাছটি সবাই যত্ন সহকারে রেখে দেবেন। এটা ঠান্ডা কাশির জন্য খুব উপকারী, ছোট বড় সবাই খেতে পারে, বিশেষ করে বাচ্চাদের জন্য বিশেষ উপকারী। এটা বড়দের জন্য চলে। আপনারা যত্ন সহকারে এই গাছটি রেখে দেবেন। এই গাছটি দেখে রাখুন, চিনে রাখুন। এটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছ সবাই যত্ন সহকারে রেখে দিবেন। এটা ঠান্ডা কাশির জন্য অনেক উপকারী। গাছটা দেখে রাখুন। লাইভটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যে কাশির ওষুধ খান, এই কাশির ওষুধও কিন্তু এই তুলসী পাতা দিয়ে তৈরি হয়। এই জন্য এটা রাখবেন। এখন যে ঠান্ডা আবহাওয়া চলছে, এই ঠান্ডা আবহাওয়ায় এই গাছটি অনেক উপকারিতা।
আরেকটি এক ধরনের একটি গাছ দেখাচ্ছি। এই দুই ধরনের গাছ আপনারা যেখানে পাবেন সেখানে যত্ন সহকারে রেখে দেবেন। এটা হচ্ছে তুলসী পাতা, এটা কালো তুলসী আর এটা সাদা তুলসী। এটা ঠান্ডা কাশির জন্য অনেক উপকার। ঠান্ডা কাশির জন্য বাচ্চাদের ঠান্ডা কাশির সুরক্ষা দেয়, ঠিক আছে। বড় বড় ডাক্তার যারা ডাক্তার আছে তারাও কিন্তু এটার কথা অনেক বলবে বাচ্চাদের এটা খাওয়ানোর জন্য। এটা ঘরোয়া পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি, তাই আপনারা এই জিনিসটা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটা শেষ করছি, আপনারা লাইভটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরা অন্যজনকে নিজে জানবেন, অন্যজনকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।